दुरयन से गिर लेगा अच्छा इधर दुरयन से गिर लेगा मतलब मतलब हमारे कैमरे पर हमारे भाई लग रहे हैं हर बार हमारे पास गिरा कैसे सब पहले मैंने शाम को जैसे करता है तो है हमारे लिए आए थे और आपको शाम को एक से क्वेश्चन रहेगा इधर नंबर मत डालो काता देखिए अपना कौन है सुना है मुझे

কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় হিরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড় আর মেগা রথে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে ও মা দারুন খবর গো হ্যাঁ আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে তো আজই চলো রাধা কৃষ্ণ জুয়েলারি উষা বাজার আগরতলা ধর্মনগর ও বিনোনিয়া রাধাকৃষ্ণ জুয়েলারি সবার সাধনা আমন্ত্রণ